হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের জয়পুরি থ্রি পিস নিয়ে। ভাই আমাদের খুলে দেখাচ্ছে। প্রথমে জলপাই কালার দিয়ে শুরু করলাম। দেখেন এটা সেলোয়ার, সেলোয়ারটা হবে 2.5 গজ, অনেক সুন্দর সুতি, ওড়নাটা বড়, পুরো 5 হাত হবে। এটা একটা কালার দেখেন, পেঁয়াজ কালার, সেলোয়ারটা দেখাচ্ছে, ওড়না বড়, ওড়না পুরো 5 হাত থাকবে। এটা একটা জলপাই কালারের ভেতরে, হালকা জলপাই, লাইট জলপাই। এটা সেলোয়ার, এটা ওড়না। এই প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার হবে। এটা একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে কালার থাকবে তিনটা, অনেক সুন্দর। সামনে পিছনে দুটো দেখাই দিলাম, পরবর্তীতে আমরা পেছন পাটার দেখাই দেবো না। এটা সেলোয়ার থাকবে। এবার ওড়না, ওড়না পুরো 5 হাত, সবার জন্য প্রযোজ্য। অনেক সুন্দর একটা থ্রি পিস, ফ্রি সাইজের থ্রি পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। বাসায় পরে থাকার জন্য অনেক সুন্দর আরামদায়ক একটা কাপড়। এটা একটা হলুদ কালারের ভেতরে দেখেন, এটা সেলোয়ার, এটা ওড়না। এবার অন্য একটা ডিজাইন নিয়ে আসবো, এটা রানী গোলাপ কালারের ভেতরে। এটা একটা ডিজাইন, এই ডিজাইনের তিনটা চারটা কালার হবে। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট। আমাদের চ্যানেলে এখনও যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এত সুন্দর থ্রি পিস পাওয়ার জন্য। ওড়নাটা অনেক সুন্দর দেখেন, পুরো 5 হাত। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে, সবার পছন্দের কালার। এটা সেলোয়ার, ওড়না অনেক সুন্দর দেখেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে কিনতে পারবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কালারগুলো অনেক সুন্দর দেখেন। এটা একটা ডিজাইনে, এটার ভিতরে তিনটা কালার আছে। এই কালারটা পেঁয়াজ কালার, সেলোয়ারটা অনেক সুন্দর, এটা ওড়না হবে। এটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। মাত্র দাম থাকছে 450 টাকা। 450 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। দেখেন এটা একটা অরেঞ্জ কালারের ভিতরে থাকছে, এটা সেলোয়ার, এটা ওড়না। এটা একটা নতুন ডিজাইন আছে দেখেন, এটা সামনে পিছনে দুই পাশে একই রকম হবে। সেলোয়ারটা এরকম প্রিন্ট হবে, এটা প্রিন্টের সেলোয়ার, সেলোয়ার 2.5 গজ কাপড় থাকবে। এটা থাকবে ওড়না। এই ডিজাইনেরও তিন চারটা কালার হবে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের দেখবেন। এটা একটা দেখেন বিস্কিট কালারের ভিতরে পেস্ট কালার কম্বিনেশনের কাজ আছে। হ্যাঁ দেখেন এটা ওড়না, এটা একটা মিষ্টি কালারের ভিতরে, সেলোয়ারটা হলুদ কালার, পাড়ের সঙ্গে ম্যাচিং করছে। ওড়নার ভিতরে মিষ্টি আর হলুদ আছে।
দেখেন এটা একটা হলুদ কালারের ভেতরে থাকছে। ওড়নাটা বড়, পুরো 5 হাত, সবার জন্য প্রযোজ্য এবং আরামদায়ক কাপড়, অরিজিনাল সুতি, একবারে সফট কাপড়। সামনে পিছনে দুই পাশে কাজ আছে, প্রিন্ট একই রকম হবে। এটা একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনের 3-4টা কালার হবে। এটা ওড়না, সালোয়ার, এটা একটা মিষ্টি কালারের ভেতরে থাকছে। যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। এটা একটা ওড়না, অনেক সুন্দর দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকায় এত সুন্দর থ্রি পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ডিজাইনেরও 4টা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের 3টা 4টা কালার আছে। ওড়নাগুলো অনেক সুন্দর দেখেন, বড় ওড়না, পুরো 2.5 হাত বহর, 5 হাত ওড়না হবে। এটা সালোয়ার, এটা একটা দেখেন কালার, অনেক সুন্দর কালার, মাত্র 450 টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা মিষ্টি কালারের ভিতরে, এটা একটা কালার হবে দেখেন, এই কালারের একটাই হবে, এটার কোনো কালার থাকবে না। তো যারা পছন্দ করছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাও একটা ডিজাইন, এগুলোর কোনো কালার নেই, একটা কালারই হবে। এটা ওড়না, পুরো 5 হাত। এটা একটা ডিজাইন আছে, এটার ভিতরে 3-4টা কালার হবে দেখেন, অনেক সুন্দর। ছেলোয়ারটা বড়, এটা ওড়না, সেম ডিজাইন, এটা একটা কালার হবে হলুদ কালারের ভিতরে। এটা ছেলোয়ার, এটা ওড়না, ওড়না পুরো 5 হাত, একবারে নরম সফট কাপড়। এটা একটা পিত কালারের ভিতরে থাকছে দেখেন, অত সুন্দর ওড়না। এটা একটা মিষ্টি কালারের ভিতরে 4টা কালার, ওড়নাটা বড়, পুরো 5 হাত হবে। এটা একটা ডিজাইন আছে, এটার ভিতরে কালার হবে, সামনে পেছনে দুই পাশে আমরা দেখা দিচ্ছি। এটা সেলোয়ার হবে, এটা ওড়না হবে দেখেন, এত সুন্দর ওড়না ডিজাইন। এই ডিজাইনের এই যে এটা একটা কালার হবে দেখেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে আপনি জামা হাতে পাওয়ার পরে পুরো টাকা পেমেন্ট করবেন।
দেখেন এটা একটা অনেক সুন্দর, এটা একটা ডিজাইন আছে। এই ডিজাইনের কালার হবে তিনটা কালার হবে। এটা সেলোয়ার থাকছে, এটা ওড়না থাকছে। এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস দেখেন। যারা ব্যবসার জন্য নেবেন সবার জন্য একই দামে থাকবে। দেখেন এটা সামনে পাট পিছন পাট একই। এটা সেলোয়ারটা আছে অনেক সুন্দর, কাপড়গুলো সফট। এগুলো জয়পুরে আমরা আগে ভিডিও দিয়েছিলাম, এগুলো আবার প্রত্যেকটা ডিজাইন নতুন এসেছে। যারা যারা নিতে চান নিতে পারবেন। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে। এটা একটা কালার, ওড়নাটা পুরো 5 হাত হবে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু।